নমস্কার, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, আজকে যে বিষয়ে, যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো চুল দিয়ে উগ্র বশীকরণ, মাথার চুল দিয়ে উগ্র পাগল করা বশীকরণ। বিস্তারিত আলোচনা করে বলে বুঝিয়ে দেব। যদি কোথাও অসুবিধা হয় ফোন করে নেবেন। ভিডিওটা স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক বন্ধু, এখনও যারা প্রজ্বলিত পরিবারের সদস্য হননি তারা তো নিচে লাল রঙের সাবস্ক্রাইব প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। মাথার চুল দিয়ে উগ্র পাগল করা বশীকরণ। মাথার চুল কেটে, বস্ত্র দিয়ে, ফটো দিয়ে, দূর থেকে চালান ক্রিয়া করে, পেটে ওষুধ করে বিভিন্নভাবে বশীকরণ করা যায়। বশীকরণ করার বহু রকম মাধ্যম রয়েছে। তবে সবথেকে এক নম্বর খতরনাক পাগল করা বশীকরণ হলো, যেটা আমি সবাইকে বলে থাকি, যেটা 100-এ 100 গ্যারেন্টি, সেটা হলো জেন পরি মায়াবী বশীকরণ। এর উপরে কিছু আবিষ্কার হয়নি এখনও। এটা গর্ব করার কথা নয়, পশ্চিমবঙ্গে এই ধরনের বিদ্যা খুব কম মানুষের কাছে আছে, দু একজনের কাছে হয়তো আছে। আমার গুরুদেব আমাকে শিখিয়ে গেছেন। জেন পরি মায়াবী বশীকরণ হলো এক নম্বর বিদ্যা। এটা 100টা করলে 100টাই হবে, মিস হবে না। প্রচণ্ড শক্তিশালী বশীকরণ, মানে মনের মানুষ সারা জীবন আপনার হাতের মুঠোয় বন্দি থাকবে, এতটাই পাগল করা বশীকরণ। কিন্তু এই ধরনের বশীকরণ করতে গেলে একটু খরচ তো লাগে, সবাই পেরে ওঠে না। প্রচুর মানুষ ফোন করেন এই বশীকরণ করবার জন্য, কারণ এই বশীকরণ সারা জীবন কাটবে না, সারা জীবন থাকবে। যে মানুষ আপনাকে ভালোবাসে না, ঘেন্না করে, আপনাকে সহ্য করতে পারে না, সেই মানুষ আপনাকে ছাড়া বাঁচবে না। এমন ধরনের বশীকরণ, মারাত্মক পাগল করা বশীকরণ যেটাকে বলা হয়, সে ভাষায় বোঝানো যাবে না, এতটাই পাগল করা বশীকরণ। তো যাই হোক, যেটা আলোচনা করছিলাম, মাথার চুল দিয়ে উগ্র পাগল করা বশীকরণ কিভাবে করবেন, আমি প্রয়োগটি বলে বুঝিয়ে দেব। আপনি যাকে বশীকরণ করতে চাইছেন সে ছেলে হতে পারে, মেয়ে হতে পারে। ছেলে ছেলের ওপর প্রয়োগ করতে পারে, মেয়ে মেয়ের ওপর প্রয়োগ করতে পারে, তাতে কোনো সমস্যা নেই। তার এক পিস চুল সংগ্রহ করতে হবে, এক পিস হলে যথেষ্ট। আপনি তার ঝরা চুল নিতে পারেন, মানে মাথাতে পড়ে গেছে সেই চুল সংগ্রহ করতে পারেন, কোনো রকমভাবে একটু কেটে নিতে পারেন তার অজান্তে। যে কোনো হোক একটা চুল সংগ্রহ আপনাকে করতে হবে, যে কোনো দিন, দিনক্ষণের কোনো ব্যাপার নেই। কিন্তু প্রয়োগটি করতে হবে শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা তিথি চলাকালীন। চুল তো আপনি যখন তখন কাটতে পারবেন না, আপনার সময় সুযোগ বুঝে কেটে নিতে পারেন, বা হাত ধরে মাথায় হয়তো হাত দিয়ে দিলেন, একটা চুল চলে আসলো, তাতেও হবে। হয়তো চুল আপনার সামনে একটা খসে পড়ে গেছে, সেই চুল দিয়েও হবে। যে কোনো একটা চুল হলেই হবে, বেশি প্রয়োজন নেই। চুলটা সংগ্রহ করে রেখে দেবেন, কিন্তু প্রয়োগটি করবেন শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা তিথি চলাকালীন। কি করবেন?
বন চারাল গাছের শিকড় ও আপাং গাছের শিকড় সংগ্রহ করতে হবে। বন চারাল গাছের শিকড় কোথায় পাবেন? যেখানে নবগ্রহের শিকড় বিক্রি হয় সেখান থেকে বন চারাল গাছের শিকড় পেয়ে যাবেন। আর আপাং গাছের শিকড়টা তুলে নিলে ভালো হয়। দেখবেন প্রচুর জায়গায় আপাং গাছ পাওয়া যায়, কাঁটা জাতীয় গাছ। আপাং গাছে একদম গোড়ার দিকে যে শিকড়, মূল শিকড়ের নিচে যেটা আছে সরু টাইপের যে শিকড়টা, একদম সরুটা তলায় যেটা চলে গেছে, সেই আগাস শিকড় এটি সংগ্রহ করবেন, সামান্য হলে যথেষ্ট। বন চারাল গাছের শিকড়, আপাং গাছের গোড়ার শিকড়, একদম শেষের দিকের শিকড় সংগ্রহ করবেন। এটা কেটে নেবেন, মানে তুলে নেবেন আপাং গাছের শিকড়টা। সেটাকে এটা সুতো দিয়ে বাঁধবেন, দুটো শিকড়কে, বন চারাল গাছের শিকড় ও আপাং গাছের শিকড়টাকে লাল বা সাদা সুতো দিয়ে বেঁধে নেবেন। বেঁধে নিয়ে যে চুলটা সংগ্রহ করেছে, সে ছোটো হতে পারে বড় হতে পারে, সে চুলটা অন্তত এক পেজ দেওয়ার চেষ্টা করবেন। যদি এক পেজ দেওয়া না হয়ে থাকে ওর মধ্যে এটা জড়িয়ে দেবেন শিকড়ের গায়ে। জড়িয়ে দিয়ে একটা বিশেষ গুপ্ত মন্ত্র আছে, এটা আমি ওপেন ইউটিউব চ্যানেলে দিলাম না, একটু ফোন করে নেবেন, দয়া করে একটু ফোন করে নেবেন, রাগ করবেন না, কারণ অত্যন্ত গভীর বিদ্যা, অত্যন্ত গোপন বিদ্যা। এই বিদ্যা যদি আমি দিয়ে দিই ওপেন চ্যানেলে, প্রচুর মানে ভুল কাজে প্রয়োগ করে দেবে, প্রচুর তান্ত্রিক কপি করে নেবে, অনেক কষ্ট করে শিখতে হয়েছে তো। ওই মন্ত্রটা আপনি ওই শিকড়টাকে, চুলটাকে বেঁধে যেটা নিয়েছেন সেটা হাতের মুঠো নিয়ে 251 বার মন্ত্রটা জপ করবেন। খুব ছোট্ট একটা মন্ত্র, 251 বার জপ করে কোনো প্রবাহিত জলে, জোয়ারের জলে সেটাকে ভাসিয়ে দেবেন, নদী অথবা গঙ্গায়। বশীকরণ হবেই হবেই হবেই। যে সমস্ত মানুষ বলেন বশীকরণ হয় না, তার আগে প্রয়োগ করুন। যে সমস্ত মানুষ বশীকরণ করা থেকে বহু জায়গায় প্রতারিত, বহু টাকা খরচ করেছেন, বহু সময় নষ্ট হয়েছে, তারা আগে প্রয়োগ করুন। তবে এগুলো চিরস্থায়ী নয়, এগুলো করুন, এগুলো করে রেজাল্ট কিছুটা পান, কিছুদিনের জন্য হোক, 2 মাস 3 মাস 4 মাস 6 মাস পর্যন্ত থাকে, তারপরে চিরস্থায়ী প্রতিকারের কথা ভাববেন। আমি সকলকে বলি, জোর গলায় বলি, যদি বশীকরণ কোথাও গিয়ে না হয়ে থাকে তবেই আসবেন, যদি জটিল সমস্যা হয় তবেই আসবেন। আগে এলে ঘুরতে হয় না, ঘুরে গেলে ফিরতে হয় না। কোথাও গিয়ে যদি কাজ না হয়ে থাকে তবেই আসুন। বহু জায়গায় বহু কিছু করেছেন, বহু জ্যোতিষীর কাছে গিয়েছেন, বহু তন্ত্র সাধকের কাছে গিয়েছেন। জ্যোতিষতন্ত্রে নিয়ে আমি কাজ করি, তবে তন্ত্র নিয়ে বেশি গবেষণা হয়, জ্যোতিষটা নিয়ে কাজ করি। আপনার জন্মছকে কোনো গ্রহ পীড়িত অবস্থায় আছে কিনা, আপনার ভাগ্য খারাপ যাচ্ছে, ব্যবসা উন্নত হচ্ছে না, বিভিন্ন সমস্যার সমাধান আমি করে থাকি। সকলে ভালো থাকবেন। মানব জীবনে জটিল থেকে কঠিন সমস্যার সমাধান চ্যালেঞ্জ সহকারে প্রতিকার করি। যদি ভিডিও ভালো লাগে তো লাইক দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। প্রয়োগটি যদি বুঝতে অসুবিধা হয় আমাকে ফোন করে যোগাযোগ করে নেবেন। জয় মা, জয় মা কামাখ্যা।